আচ্ছা, হজত গেইন না হন চাই, মক্কা শরীফর মধ্যে চিল্লা চিল্লা আছে কি নাই? মাতিবেন, ধাক্কা ধাক্কা আছে কি নাই? ধাক্কা ফেলাই দেন না? চিল্লের না? চিল্লের হঅ না? টেলিভিশন সব না, এটা চিল্লে তো না? ফাড়াই ফেলা। হদে কিয়া? আর যেই মাত্র মদিনা শরীফ গেইয়ো, লক্ষ লক্ষ মানুষ, 20 লাখ, 25 লাখ, কিন্তু আওয়াজ নাই। কি নাই? হুজুর, কিয়া? তো তোঁয়ারা তো কোরআন শরীফ ন ফরন। সূরা হুজুরাত, 26 নম্বর পারা, 2 নম্বর আয়াত। আল্লাহ হদ্দে, يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون। বলে, আমার নবীর কাছে যখন আসবা, لا ترفعوا أصواتكم, তুমি তোমার আওয়াজকে বড় করিও না। এটা আমার নবীর রওজা পাকের উপর লেখা আছে ডাইরেক্ট এই আয়াতটা। যারা আরবি পড়তে পারে তারা দেখছে এটা। আপনি এখন ফেসবুকে ঢুকেন, প্রত্যেক ফেসবুকের চ্যাপ্টার চ্যাপ্টারে এই নবীর রওজা পাকের ছবিটা দেয়া আছে। দেখেন, ওইখানে আয়াতটা লেখা আছে, আপনি আজকে দেখবেন ক্যালিগ্রাফির মাধ্যমে। لا ترفعوا أصواتكم فوق صوت النبي। এই ইমানদারেরা, আমার নবীর কাছে যখন আসবে, নবীর কদমে যখন আসবে, আওয়াজ বড় করবে না। যদি একটু করে আওয়াজ বড় করেছো, তোমার 80 বছরের নামাজ কালাম সবগুলা বরবাদ হয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না। এটা নবীর চ্যাপ্টার। আপনি নবী চিনেন নাই? এটা নবীর মাহফিল। একটু যদি বেয়াদবি হয়ে যায়, সব আমল বরবাদ। আর যদি আদব নিয়ে বসতে পারেন, আমার আল্লাহ বলেন, আমি তোমাকে জান্নাতটা লিখে দিব। তাই নবীর দরবারে আসলে, এই জন্য শায়ের বলেছেন, با خدا دیوانه باشد، با محمد هوشیار। খোদার দরবারে যাও, খানায়ে কাবা যাও, চিল্লাচিল্লি করো, ফাড়াই ফেলো, ধাক্কা মারো, অসুবিধা নাই। কিন্তু বাবা, আল্লাহ বলেন, যেই মাত্র নবীর কাছে আসছো, হুঁশিয়ার, সাবধান, বা মুহাম্মদ হুঁশিয়ার। হাজিদেরকে জিজ্ঞেস করবেন, লক্ষ লক্ষ মানুষ মদিনাতে, আওয়াজ আছে কিনা? এই আমি গুনাহগার গত 29শে জুলাই আমার নবীর রওজায়ে পাকে হাজিরা দিয়েছি, আলহামদুলিল্লাহ।